প্রিয় দর্শক, রয়্যাল কেক পুণ্ড্রকথা আলোচনায় আপনাদের স্বাগত জানাচ্ছি আমি মোহন আখন্দ। আপনারা জানেন এই অনুষ্ঠানে আমরা সমসাময়িক নানা বিষয় নিয়ে কথা বলি। আজ আমরা কথা বলবো বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য যে লন্ডন যাত্রা করলেন সেটা নিয়ে। এ বিষয়ে কথা বলার জন্য আজ স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি সিনিয়র সাংবাদিক, দৈনিক ইনকিলাবের বিশেষ সংবাদদাতা জনাব মহসিন আলী রাজু ভাইকে। রাজু ভাই, আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
কেমন আছেন
আলহামদুলিল্লাহ।
রাজু ভাই? প্রথমে আপনাকে জানতে চাইবো যে বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার লন্ডন যাত্রা নিয়ে যদি কিছু বলতেন, মানে এই বিষয়ে যদি একটু কেন তিনি তাকে যেতে হলো যদি একটু বলতেন।
এই মুহূর্তে বাংলাদেশ ভারত বা বাংলাদেশ ভারত যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য এই কয়েকটি রাষ্ট্রের রাজনীতির সর্বোচ্চ গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার কারাগার থেকে বের হয়ে আসা এবং একটা দীর্ঘ সময়ের পরে ওনার লন্ডন যাত্রা। তো এই লন্ডন যাত্রা প্রকাশ্য একটা দিক আছে, অপ্রকাশ্য একটা দিক আছে। প্রকাশ্য দিকটা হলো যে তিনি কারাগারে অসুস্থ ছিলেন এবং তার চিকিৎসকরা বারবার সরকারের কাছে, তৎকালীন হাসিনা সরকারের কাছে আবেদন করেছিল, নিবেদন করেছিল, অনুরোধ করেছিল, বিএনপি চাপ দিয়েছিল সরকারকে যে বেগম জিয়াকে চিকিৎসার জন্য দেশের বাইরে যেতে দেওয়া হোক। এই প্রেক্ষাপটে সাধারণভাবে একটা পাবলিক পারসেপশন ছিল যে তিনি বের হবেন, একটু থিতিয়ে পরিস্থিতিটা স্বাভাবিক করে পাসপোর্ট জটিলতা শেষ করে তিনি সরাসরি লন্ডনে বা অন্য কোনো দেশে চিকিৎসার জন্য যাবেন এবং সেখানে চিকিৎসা নিয়ে তারপরে তার যে একমাত্র সন্তান, পুত্রবধূ এবং নাতনি, তাদের সাথে দেখা সাক্ষাৎ করবেন। কিন্তু আজ যায় কাল যায় পরশু করতে করতে ডিসেম্বর পার হয়ে জানুয়ারি আসলো, অর্থাৎ প্রায় পাঁচ মাস পরে উনি।
এটাই আমি জানতে চাচ্ছি যে আমরা ধারণা করেছিলাম, অনেকে ধারণা করেছে যে শেখ হাসিনা পতনের পরপরই তার যাওয়ার কথা, এই পাঁচ মাস অপেক্ষা করতে হলো কেন?
এটাই হচ্ছে এখন আমি যেটুকু এর আগে বললাম এটা প্রকাশ্য দিক, এখন অপ্রকাশ্য কিন্তু এটাই সত্য, এটা মূলত রাজনৈতিক কারণে তাকে এই বিলম্বটা করতে হলো। বোঝার জন্য বলি যে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হলো। ভারতের মানুষ জানে, পাকিস্তানের মানুষ জানে, বাংলাদেশের মানুষ জানে একটা নতুন দেশের জন্ম হয়েছে। কিন্তু এই যে আন্দোলন, বাংলাদেশ আন্দোলনের মূল ব্যক্তিত্ব বা মূল স্বাধীনতার পথিকৃৎ বা বাংলাদেশের প্রতিষ্ঠাতা, তিনি যেহেতু কারাগারে ছিলেন, উনি কিন্তু সঠিকভাবে জানতেন না যে আদৌ বাংলাদেশের জন্ম হয়েছে কিনা বা বাংলাদেশে কি ঘটেছে।
মূলত সেই কারণেই তিনি ইসলামাবাদ থেকে সরাসরি দিল্লি হয়ে ঢাকা আসেননি, অথবা ইসলামাবাদ থেকে বা করাচি থেকে বা লাহোর থেকে ফ্লাইটে সরাসরি ঢাকায় আসেননি বা কলম্বো হয়ে ঢাকায় আসেননি। কারণ ওনাকে পরিস্থিতিটা সঠিকভাবে বোঝার জন্য লন্ডনে যাওয়ার দরকার ছিল এবং পরিষ্কার একটা ধারণা, স্বচ্ছ একটা ধারণা নিয়ে তারপরে দেশে আসার কথা ছিল। খালেদা জিয়ার ক্ষেত্রে হুবহু সেই ঘটনাটা ঘটেছে। ওটা আপনার ষোলোই ডিসেম্বর স্বাধীনতা, আটই জানুয়ারি লন্ডন এবং দশই জানুয়ারি ঢাকা, আর এখানে আপনার পাঁচ মাস লাগলো। এই পাঁচ মাস লাগার কয়েকটা রাজনৈতিক কারণ আছে। একটা কারণ হলো যে তিনি চিকিৎসাটা কোথায় করবেন, লন্ডন, যুক্তরাষ্ট্র নাকি সিঙ্গাপুর, এই চিকিৎসার যে বড় বড় কেন্দ্রগুলো। তো ওনাকে শেষ পর্যন্ত সার্বিক বিচারে মনে হয়েছে যে লন্ডনটাই তার জন্য সুইটেবল, এবং লন্ডনের যে ক্লিনিকে যাচ্ছে ওই ক্লিনিকটা ওনার যে অসুস্থতা সেটার জন্য স্পেশালাইজ হসপিটাল। এটা একটা মানে অন্তর্নিহিত দিক। রাজনীতির বিষয়টা হলো এখানে তাকে বাংলাদেশের বিএনপির বাইরের সমস্ত রাজনৈতিক শক্তি, বাংলাদেশের সশস্ত্র বাহিনী, প্রশাসন বিভাগ, বিচার বিভাগের রন্ধ্রে রন্ধ্রে বিএনপির যে চেইন রয়েছে সেখান থেকে উনি ধীরে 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 কি করণীয় আগামী দিনে সেটা উনি করে ফেলেছেন। এবং সর্বশেষ যে কাজটা বাকি ছিল সেটা হচ্ছে যে সেনাপ্রধানের সাথে তার একটা সাক্ষাৎকার। এটাও কিন্তু দুটো দিক আছে, একটা প্রকাশ্য একটা অপ্রকাশ্য দিক। অপ্রকাশ্য দিকটা আমরা কিছু জানি না, কিন্তু সেটা হচ্ছে রাজনীতি। অর্থাৎ তার সাথে সেনাপ্রধানের এমন কিছু কথা হয়েছে যেটা নিয়ে তার পুত্র বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে কথা হতে হবে এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে কিভাবে লন্ডন থেকে তারেক কবে ফিরবেন, তিনি কবে ফিরবেন, ফেরার পরে বিএনপির রাজনৈতিক এজেন্ডা কি হবে, এটা ঠিক করার জন্যই মূলত এই পাঁচ মাস লেগে গেছে বলে আমার ব্যক্তিগত অভিমত।
রাজু ভাই, আরেকটা প্রশ্ন করতে চাই যে আমরা দেখলাম বেগম খালেদা জিয়ার লন্ডন যাত্রার পরপরই বিবিসি একটি সংবাদ প্রকাশ করেছে তাদের বাংলা ইয়েতে পেজে। তার শিরোনাম ছিল অনেকটা এরকম, অনেক প্রশ্ন পেছনে রেখে লন্ডন গেলেন খালেদাজিয়া। সেখানে তার বিদেশ যাত্রা নিয়ে দলের ভেতরে বাইরে স্বস্তির পাশাপাশি উদ্বেগ উৎকণ্ঠা আছে বলা বলা হচ্ছে। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমেও অনেকে আগামীতে তার দেশে ফেরা নিয়ে সংশয় প্রকাশ করেছেন। কেন এই উদ্বেগ উৎকণ্ঠা, যদি একটু বলতেন।
আচ্ছা, এটা বেগম খালেদাজিয়া লণ্ডন যাত্রা, তার চিকিৎসা গ্রহণ, পুত্র বা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে তার সাক্ষাৎকার এবং আগামী দিনের বাংলাদেশে বিএনপির কি ভূমিকা হবে, তারেক রহমানের কি ভূমিকা হবে, খালেদা জিয়ার কি ভূমিকা হবে, এটা নির্ধারণের একটা প্যাকেজ প্রোগ্রাম হচ্ছে লন্ডন যাত্রা। এবং এটা নিয়ে সন্দেহ, সংশয়, অবিশ্বাসের কোনো কারণ নাই। এটা এটা একটা অমূলক ধারণা।
অমূলক, এসব অমূলক ধারণা।
তবে বিবিসির মতো একটা গণমাধ্যম এইভাবে সংবাদটা কেন প্রকাশ করলো, এটা হচ্ছে তাদের ওই প্রতিষ্ঠানটাকে ক্যাচি করে, অর্থাৎ বিবিসি তার সংবাদ তার তার যে অডিয়েন্স বাংলাদেশের, সেটা তো শুধু বিএনপির অডিয়েন্স না, সাধারণ মানুষের অডিয়েন্স না, তাদের অডিয়েন্স জামাত, তাদের অডিয়েন্স হচ্ছে আওয়ামী লীগ, আরও অন্য কেউ এবং ভারত। এটা একটা তাদের সংবাদ প্রকাশনার ধরন এবং তাদের সংবাদটা যেন পাবলিকলি ফোকাস হয় এবং যাতে এই যে ভাইরাল বলে এখনকার একটা শব্দটা হয়েছে, মূলত বিবিসি ওইটাকে টার্গেট করে সংবাদটা প্রকাশ করেছে। ওই সংবাদের যে সংশয় এবং সন্দেহের অংশ অবকাশ যেটুকু আছে, সেটা আসলে কোনো বাস্তব ভিত্তি নাই।